আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা সাফফাত এর 99 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন তা হলো, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্নী যাহিবুন ইলা রব্বি, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি আমাকে পথ দেখাবেন। এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ আয়াত আমাদের সামনে, যে আয়াতের বিষয়বস্তুটাকে আমরা এভাবে নিতে পারি যে আল্লাহমুখী হওয়ার সিদ্ধান্ত নেওয়া। যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আমাদেরকে আল্লাহমুখী হওয়া, আল্লাহর দিকে নিজেকে মনোনিবেশ করা এই আয়াতের দাবি। এই আয়াতের আগে আল্লাহ তাআলা সূরা সাফফাতের 97 নম্বর আয়াতে বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাজ পরিবারে অথবা সেই সময়কার আদালতে তিনি ডিক্লার করলেন যে আমার রব তো উনি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে মৃত্যুদান করতে পারেন, যিনি পূর্ব দিক থেকে সূর্য উদয়ন করেন, আবার পশ্চিম দিকে অস্ত নিয়ে যান, এ ক্ষমতা পৃথিবীর আর কারো নেই, তিনি আমার রব। এই আদালতের রায় হলো ইবনুলাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম। তারা রায় দিয়ে দিল, তারা বলল এই ইব্রাহিমের জন্য একটা অগ্নিকুণ্ডলী তৈরি করো, একে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দাও। এ এক কঠিন শাস্তির রায় দিয়ে দিল তারা যে ইব্রাহিম যে সিদ্ধান্ত নিয়েছে এটা পরিষ্কারভাবে আমাদের দেশ এবং রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান, সে আমাদেরকে রব হিসাবে স্বীকার করে না, অতএব তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে দাও। আমরা এরপরে জানি আল্লাহ তাআলা বললেন যে তারা আগুনের কুণ্ডলী তৈরি করলো, তাকে তারা নিক্ষেপ করলো, তার বিরুদ্ধে তারা নানান ধরনের প্রচারণা, প্রোপাগান্ডা, বিভিন্ন পথ বেছে নিল। ফাআরাদু বিহি কাইদান, অনেক ধরনের কৌশল তারা আবিষ্কার করল কিভাবে তাকে এই পথ থেকে বিচ্যুত করা যায়। কিন্তু আমি রব্বুল আলামিন ফাজআলনাহুমুল আসফালিন, তাদের সকল কার্যক্রমকে আমি হেয় প্রতিপন্ন করেছি, তাদের সকল চেষ্টাকে আমি নস্যাৎ করে দিয়েছি, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি স্বমহিমায় উদ্ভাসিত করেছি। এটি হচ্ছে আল্লাহর ঘোষণা। সম্মানিত ভাই এবং বোনেরা, আগুনের কুণ্ডলিতে দীর্ঘ 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তথাকথিত আদালতের রায়ে তিনি ভস্ম হয়ে গিয়েছেন মনে করে বিশাল আগুনের কুণ্ডলিতে 40 দিন সেখানে তিনি অবস্থান করলেন। আল্লাহ তাআলা আগুনের কুণ্ডলিকে তার জন্য ফুলের বাগান বানিয়ে দিলেন। সেই জায়গা থেকে বের হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী যাহিবুন ইলা রব্বি, আমি আর তোমাদের শিরকিয়াতের সাথে নেই, তোমাদের লোভ লালসা, তোমাদের ধন সম্পদ প্রাচুর্য টাকা পয়সা গাড়ি বাড়ির লোভ আমার নেই। আমি সেই দিকে তোমাদের এগুলোর দিকে লুকিয়ে থাকা, তোমার এগুলো নিয়ে ধারণ করা, তোমাদের এগুলো ভোগ করার জন্য তো আমি পৃথিবীতে আসিনি। আমি আমার রবের দিকে আমি চলে যাচ্ছি। ইলা রব্বি, আমার রবের দিকে, সায়াহদিন, তিনি আমাকে রাস্তা দেখাই দিবেন। ওই যে হেদায়েতের রাস্তা, যে কথা আমরা এর আগে আলোচনা করেছি, যেটি সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে চাই, এহদেনা সিরাতাল মুস্তাকিম। এই এহদেনা সিরাতাল মুস্তাকিম, এই খোঁজ, এই ধারণা, এই চিন্তা, এই স্বপ্ন পৃথিবীর সকল যুগে সব মানুষেরই, আল্লাহ ওয়ালাদের সকলের কাছে একই চিন্তা, রব্বুল আলামিন তুমি আমাদেরকে হেদায়েতের পথে রাখো। লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হেদায়েতের রাস্তা দেখানোর পরে আর আমাদেরকে তুমি বক্র করে দিও না। ইব্রাহিম আলাইহিস সালাম এই সব ধরনের সুযোগ সুবিধা থেকে নিজেকে মুক্ত করে, নিজেকে বিচ্ছিন্ন করে এক আল্লাহর দিকে রওনা দিলেন। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা আজ-যুখরুফে 27 নম্বর আয়াতে বলছেন, ইল্লাল্লাযী ফাতারানি, আমি তো ওই সত্তার দিকে আমি নিজেকে রওনা দিয়ে দিলাম। ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। সূরা যুখরুফে আল্লাহ বললেন, ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন, নিশ্চয়ই তিনি আমাকে হেদায়েতের রাস্তা দেখাই দিবেন।
তার মানে আমাদেরকে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করে সিদ্ধান্ত নিয়ে নিজের সকল সুযোগ সুবিধা থেকে নিজেকে মুক্ত করে তিনি আল্লাহর হেদায়েতের রাস্তার দিকে নিজেকে তিনি বের হয়ে পড়লেন, আমাদেরকেও আল্লাহর দিন বুঝে নিতে হবে, আল্লাহর দিনকে বুঝতে হবে, আল্লাহর দিনের পথে এগিয়ে যেতে হবে এবং সকল ধরনের অনাচার অবিচার থেকে নিজেকে আমাদেরকে মুক্ত করতে হবে। এবং আমরা চাইলেই নিজেরাই নিজেরাই হেদায়েত হতে পারি না, আল্লাহ ছাড়া, আল্লাহর হেদায়েত ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া এটা সম্ভব না। আল্লাহ তাআলার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা একই কথা বলেছেন যে তুমি চাইলেই কেউ হেদায়েত প্রাপ্ত হবে না, আমি যাকে হেদায়েত দেব সেই হেদায়েত প্রাপ্ত হবে। নিজের চাচাকেও তিনি হেদায়েত দিতে পারেননি। আল্লাহর কবুলিয়াত ছাড়া হেদায়েত হয় না। আর হেদায়েতের বুকটাই হচ্ছে আল্লাহর কোরআনের, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব। এই বইটি পড়ার জন্য আমাদের মানসিকতা দরকার, আমাদের চিন্তাভাবনা দরকার, একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সৃষ্টি, আল্লাহর আয়া, আল্লাহর ব্যবস্থাপনাকে দেখে হেদায়েত খুঁজে পেয়েছিলেন, আল্লাহর সেই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর কোরআন আমাদের ঘরে ঘরে আছে। এটি কি পড়ার জন্য এই মুখী আমাদের হওয়া দরকার, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিয়েছিলেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমার নিজেকে, আমার বডিকে, আমার টোটাল আমার অ্যাটিটিউডকে, আমার মন মানসিকতাকে আমি ওই দিকে নিয়ে গেলাম যেদিকে আসমান জমিনের মালিক রয়েছেন। আসুন আমরা ওই রবের কোরআন, ওই রবের কোরআনের মেসেজগুলো আমরা ধারণ করার জন্য আমরা সিদ্ধান্ত নেই। এককভাবে হলেও আমরা আল্লাহমুখী হওয়ার চিন্তা করি, সিদ্ধান্ত নেই। সূরা সাফফাতের 99 নম্বর আয়াতের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে সেদিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।